আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো কালকে তোমাদের কৃষি শিক্ষা বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে চূড়ান্ত সাজেশন জানিয়ে দেবো তো কৃষি শিক্ষা থেকে কোন কোন অধ্যায়গুলো তোমাদের বেশি বেশি পড়তে হবে
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এবং কিভাবে সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো কৃষি শিক্ষার চূড়ান্ত সাজেশন সকল বোর্ডের জন্য এ প্লাস টার্গেট। আমি তোমাদের বলে রাখি, তোমাদের যাদের অন্যান্য সাবজেক্টগুলো পরীক্ষা খারাপ হয়েছে, তোমাদের কৃষি শিক্ষা যদি ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে, কৃষি শিক্ষা সাবজেক্টে তোমাদের এ প্লাসটা বাধ্যতামূলক লাগবেই লাগবে। এ প্লাস থাকতে হবে, কৃষি শিক্ষার সাবজেক্টে এ প্লাস থাকতে হবে। তাছাড়া কিন্তু তোমরা এখানে তিন পয়েন্ট, দু পয়েন্ট, এক পয়েন্ট কিন্তু মিস করবা। এই জন্য আমি তোমাদের বলতেছি, কৃষি শিক্ষা তোমাদের যাদের ফোর্থ সাবজেক্ট, অবশ্যই কৃষি শিক্ষার সাবজেক্টে এ প্লাস তোমাদের পেতে হবে। তো কৃষি শিক্ষার সাবজেক্টের কোন কোন অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে এবং কোন কোন অধ্যায় মিলে প্রশ্ন তৈরি করা হবে সেটা আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো টোটাল তোমাদের কিন্তু সাতটি অধ্যায় রয়েছে: কৃষি প্রযুক্তি, কৃষি উপকরণ, কৃষি ও জলবায়ু, কৃষি উৎপাদন, বনায়ন এবং কৃষি সমবায়। তো এই সাতটা অধ্যায় একই সঙ্গে পারিবারিক খামার, এখানে টোটাল এই সাতটা অধ্যায় কিন্তু রয়েছে। তো এই সাতটা অধ্যায় থেকে যেভাবে তোমাদের সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। দেখো এখানে কৃষি প্রযুক্তি, কৃষি উপকরণ, কৃষি ও জলবায়ু, এই তিনটা থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন এখানে বাধ্যতামূলক দুইটা তোমরা কমন পাবা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দুইটা সৃজনশীল প্রশ্ন তোমরা এখানে কমন পাবা। কৃষি প্রযুক্তি থেকে তোমাদের সৃজনশীল প্রশ্নের ক খ আসবে, ক খ আসবে, ক খ বাধ্যতামূলক কৃষি প্রযুক্তি থেকে আসবে। আর কৃষি উপকরণ এবং কৃষি জলবায়ু থেকে তোমাদের সৃজনশীল প্রশ্নের গ এবং ঘ আসবে। অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর যে সৃজনশীল প্রশ্ন আসবে সেটা হচ্ছে যে কৃষি কৃষি প্রযুক্তি থেকে তোমাদের এক নম্বর প্রশ্ন এবং দুই নম্বর সৃজনশীল প্রশ্নের ক এবং খ নম্বর প্রশ্ন তোমরা কমন পাবা। এক নম্বর প্রশ্ন এবং দুই নম্বর প্রশ্নের গ এবং ঘ তোমরা কমন পাবা। এর জন্য কৃষি উপকরণ এবং কৃষি জলবায়ু এই দুটো অধ্যায় বাধ্যতামূলক তোমাদের পড়তে হবে। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বনায়ন, বনায়ন থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। তাহলে হচ্ছে টোটাল হচ্ছে তিনটা। কৃষি সমবায় এখান থেকে তোমরা দুইটা, অর্থাৎ এই কৃষি সমবায় থেকে কিন্তু তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, কৃষি সমবায় থেকে দুইটা, পারিবারিক খামার থেকে দুইটা। টোটাল এভাবে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন তৈরি করা হয়। তো মোট কথা হচ্ছে যে তোমরা এখান থেকে যে অধ্যায়গুলো বেশি বেশি পড়বা, এক নম্বর পড়তে হবে কৃষি ও জলবায়ু, এটা তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে, সকল বোর্ডের পড়তে হবে। একই সঙ্গে বনায়ন, এটা তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে। একই সঙ্গে কৃষি সমবায় এবং পারিবারিক খামার, এই পারিবারিক খামার থেকে কখনো দুইটা আসে, কখনো একটা আসে, এটা কিন্তু বলা যায় না। পারিবারিক খামার থেকেও তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, কৃষি সমবায় থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, কৃষি উৎপাদন থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, কৃষি জলবায়ু থেকে আসবে, উপকরণ থেকেও আসবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু প্রশ্ন এমনটা নয় যে একটা অধ্যায় থেকেই প্রশ্ন আসবে, এখানে একটা অধ্যায় বা কখনো দুইটা অধ্যায় মিলে আসবে, কখনো দেখবা যে যেমন এখানে কৃষি প্রযুক্তি, কৃষি উপকরণ, কৃষি জলবায়ু তিনটা অধ্যায় মিলে এখানে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা এই তিনটা অধ্যায় থেকে। আর কৃষি উৎপাদন থেকে সিঙ্গেলভাবেই কিন্তু এখানে প্রশ্ন আসবে, একই সঙ্গে বনায়ন থেকে কিন্তু সিঙ্গেলভাবে তোমাদের প্রশ্ন আসবে। তো মোট কথা তোমরা যেগুলো পড়বা বা যে অধ্যায়গুলো তোমরা লক্ষ্য রাখবা, কৃষি উপকরণ, কৃষি জলবায়ু, বনায়ন, কৃষি সমবায় এবং একই সঙ্গে পারিবারিক খামার। এই কয়েকটা অধ্যায় বাধ্যতামূলক তোমাদের ভালো মতো পড়তে হবে, তাহলে কৃষি শিক্ষায় তোমরা অনায়াসে পাঁচটি সৃজনশীল প্রশ্ন উত্তর পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।